মনটা খুবই খারাপ, কারণ ছোট থেকেই আমি brazil সাপোর্ট করি।
সত্যি ও আবেদন নিয়ে আমার কাছে আসছে যে দাদা এই যে আবেদন নেন, আমাকে ছুটি দেন।
যখন থেকে খেলা বুঝি না তখন থেকে সবাই যখন brazil brazil বলতো, আমিও তখন বলতাম brazil brazil.
ব্রাজিলের হেরে যাওয়ার যন্ত্রণায় কাতর স্কুলের সহকারী শিক্ষক। দুঃখ ভরাক্রান্ত মনে ছুটি চেয়ে বিদ্যালয়ের কাছে করলেন আবেদন। এ নিয়ে এলাকায় বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। চলছে Copa America football tournament. টুর্নামেন্টে সাত জুলাই কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ হয়ে খেলে উরুগুয়ে। শেষ পর্যন্ত কোনো দল জিততে না পারায় ট্রাইবেকারের সিদ্ধান্ত নেওয়া হয়। ট্রাইবেকারে ব্রাজিলকে চার দুই গোলে পরাজিত করে উরুগুয়ে। ম্যাচ হেরে শোকের ছায়া নেমে আসে brazil ভক্তদের মধ্যে। brazil হেরে যাওয়ায় পাবনার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া প্রি ক্যাডেট স্কুলের সহকারী শিক্ষক সন্তোষ কুমার ভীষণ কষ্ট পান। এজন্য বিদ্যালয় থেকে একদিনের ছুটির আবেদন করেন তিনি। ইতিমধ্যে সেই ছুটির আবেদন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দলটা আর কি গোল মিস্টেক করে হেরে গেছে, তো এটাতে মনটা খুবই খারাপ, কারণ ছোট থেকেই আমি brazil সাপোর্ট করি, টিমকে অনেক ভালোবাসি, তো এই জন্য থেকে এই জন্যই আমার মনটা অনেক খারাপ। তো পরে মন খারাপের জন্য আমি খুবই মর্মাহত। পরে আমি স্যারকে বললাম এই এই বিষয়, তো আমাকে আজকের দিনটা ছুটি দেন। তো স্যার বলল ছুটি তো সম্ভব না, তো পরে একটা লিখিত দরখাস্ত দিলাম, তারপরে স্যার আমাকে ছুটি দিয়েছে।
স্কুলের পরিচালকও ব্রাজিলের সাপোর্টার হওয়ায় ছুটির আবেদন মঞ্জুর করেন।
ব্রাজিলের খেলা দেখে এতটাই মন খারাপ যে ও স্কুলে ক্লাস নিতে পারবে না। ওর কথা হচ্ছে দাদা আমি ক্লাস নিলেও আমার আজকে মনোযোগ থাকবে না, আমার মনটা খুব খারাপ। তো আমিও দেখলাম যে যেহেতু ওর মন খারাপ, ওকে জোর করাও ঠিক হবে না। পরে আমি ওর আবেদনটা নিয়ে এবং ওকে বলি যে ঠিক আছে তুমি তাহলে আজকে ছুটিতে থাকো।
ব্রাজিলের এমন হার চরম হৃদয় বিতারক বলছেন ভক্তরা।
অ্যান্টনি, নেইমার, আবার ভিনিসিয়াস, এরা যদি দলে থাকতো অনেকটা ভালো প্রত্যাশা আমরা কামনা করতাম। তো ভবিষ্যতে আসলে আমরা দলের থেকে আরও ভালো কিছু আশা করব, কিন্তু দলটাকে আমরা ছাড়বো না। কিন্তু দলের কাছে আমরা আসলেই একেবারেই মানে আমরা নিশ্চয়ই বলতে পারেন যে।
যখন থেকে খেলা বুঝি না তখন থেকে সবাই যখন brazil brazil বলতো, আমিও তখন বলতাম brazil brazil. এত হাড্ডাহাড্ডি লড়াইও জয়েও হেরেও মনে হয় আমরা আজ জয়ী। তবে আশা রাখছি যে এর পরবর্তীতে এই Copa America তে আমরা ফাইনালে অবশ্যই যাব এবং কাপটা নিব।
আগামীতে brazil আরও ভালো খেলবে বলে প্রত্যাশা ভক্তদের। সবুজ মোল্লা, সময় সংবাদ, pabna।